আঠারো থেকে বিশ ঘন্টা ব্যাকআপ দিবে ভাই ক্যামেরাটা। এবং এটা কিন্তু আপনার বাসা বাড়ি, আপনার অফিস, আপনার গার্ডেন।
সিস্টেম।
এই যে ভাই ব্যাকআপ সিস্টেম মানে সোলার সিস্টেম ভাই, কি বলেন।
ওরে ভাই,
এই যে দেখেন সোলার, সোলার অ্যাড করে দিলাম, আপনি চোর পালানো কোনো অপশন নাই।
আপনার কোনো অপশন নেই।
এবং এটা কিন্তু দুইটা রেঞ্জের আছে ভাই, এই দেখেন এটা ফোর জি এবং এটা ওয়াইফাই। এই ধরনের যে ক্যামেরা নেবেন অনলি।
ওরে আচ্ছা, আসসালামু আলাইকুম নীরব ভাই, আজকে আমাদেরকে নতুন নতুন ক্যামেরা কি দেখাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে দেখাবো যে সকল camera single lens camera, dual lens camera, WiFi দিয়ে দেখা যায় এবং এনভিআর সিস্টেম যে ক্যামেরাগুলো আছে, তা দেরি না করে আমরা মডেলগুলো দেখা দিই। তো আজকে সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো একদম সব থেকে মিনি ক্যামেরা কিন্তু, হ্যাঁ একদম মিনি ক্যামেরা, দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি সাইজ বলতে পারেন এটা। তো এই ক্যামেরাটা ফিচার্সটা যদি ভাই বলি, এটা এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে বিদ্যুৎ ছাড়া।
এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ বিদ্যুৎ ছাড়া।
এবং জি, এবং এটা কিন্তু চাইলে আপনারা পাওয়ার ব্যাংক এবং ইলেকট্রিক দিয়েও চালাইতে পারবেন। এবং এটা কিন্তু অনলাইন একটা ক্যামেরা, আপনি চাইলে অফলাইনেও দেখতে পারবেন হটস্পটের মাধ্যমে, এবং অনলাইন করলে কিন্তু এটা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে থাকেন, আপনি অফিসের বাইরে বা বাসার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু এটা দেখা যাবে। আর এই ক্যামেরাটার প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিই, এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া,
ওরে ভাই, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আবার তাও কিন্তু টু মেগাপিক্সেল ফুল এইচডি, রাত্রে নাইট ভিশন ক্যামেরা এবং রাত্রেও ক্লিয়ার দেখতে পারবেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তো কি করতে হবে ভাইয়া, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওরে
হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাবে, জাস্ট খালি আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আমরা হোম ডেলিভারিতে পৌঁছে দেবো, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাকআপ সিস্টেম একটা ক্যামেরা, ইজভিজ ব্র্যান্ডের, হ্যাঁ ইজভিজ ব্র্যান্ডের।
ইস
তো এই ক্যামেরাটার প্রাইস এবং এই ক্যামেরাটার যদি মডেলগুলো বলি, মডেল সিবি টু মডেলটা, এবং এটা হাজার আশি রেজুলেশন, এবং এখানে কিন্তু ব্যাটারি ব্যাকআপ লেখা আছে এক চার্জে পঞ্চাশ দিন পর্যন্ত অন থাকবে,
ওরে ভাই, এক চার্জে পঞ্চাশ দিন।
ওয়ান এক চার্জে পঞ্চাশ দিন। আর এবং এটা কিন্তু পনেরো থেকে বিশ দিন মতো আপনি চালাইতে পারবেন, এক চার্জে পঞ্চাশ দিন অন থাকবে এবং কিন্তু আপনি পনেরো থেকে বিশ দিন মতো ব্যাকআপ পাবেন এই ক্যামেরাটা। আর এই ক্যামেরাটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওরে
এই ক্যামেরাটার প্রাইস আছে বর্তমান সাত হাজার পাঁচশো টাকা। এই ক্যামেরাটার প্রাইস অনেক উঠানামা করে, বর্তমান প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এরপরে অনেকেই বলে ভাই আমাদের সিঙ্গেল লেন্স ক্যামেরা দেন, ডুয়েল লেন্স ক্যামেরা দেন। ভাই ডুয়েল লেন্স ক্যামেরা নিয়ে চলে আসছি কিন্তু। তো ডুয়েল লেন্সের যে ক্যামেরাটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন এবং আপ অ্যান্ড ডাউন করা যাবে, এবং এর পিছে কিন্তু একটা স্পিকার আছে, আপনি চাইলে কথা বলতে পারবেন, চাইলে শুনতে পারবেন। এবং এখানে কিন্তু একটা লেন্স আছে যেটা দিয়ে আপনি অপর সাইডের ভিডিও দেখতে পারবেন, বা দুইটা দুই দিকে রাখতে পারবেন, এটা এইদিকে বা এটা এইদিকে। তো এটার প্রাইস যদি বলি ভাইয়া, অনলি বাইশশো পঞ্চাশ টাকা ভাইয়া,
ওরে ভাই, এই ক্যামেরার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা
অনলি বাইশশো পঞ্চাশ টাকা। তো এই ক্যামেরা কিন্তু আপনারা পাচ্ছেন, হ্যাঁ এটা কিসে পাচ্ছেন? ক্যামেরা সিটিতে পাচ্ছেন। এটা কিন্তু অবশ্যই ক্যামেরা সিটি থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং শপে এসে ভিজিট করেও নিতে পারবেন।
ক্যামেরা সিটিতে। ওরে
তো এই ক্যামেরাটার প্রাইস অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আর বিস্তারিত ফিচার্স জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ফিচার্স দিয়ে দেবে।
ওকে,
তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ডুয়েল লেন্সের ডল ক্যামেরা ভাইয়া। এটা কিউটলি একটা ক্যামেরা। এটা কিন্তু আপনি ফিচার্সটা যদি বলি, এটার সাইডে আইআর সেন্সর আছে, লাইট আছে এবং চাইলে কিন্তু এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন এবং এটা কিন্তু ফিক্স রাখার একটা অপশন আছে। আর এই ক্যামেরাটা কিন্তু এই পিছে একটা স্পিকার আছে, আপনি চাইলে কথা বলতে পারবেন, চাইলে শুনতে পারবেন এবং হিউম্যান মোশন অ্যালার্ম এভরিথিং সব কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা।
অনলি একুশশো পঞ্চাশ টাকা,
অনলি একুশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি কিউটলি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ দিবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা পছন্দ হবে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার বিস্তারিত এভরিথিং সব ডিটেলস বোঝাই দিবে। আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারটা আপনাকে সব বোঝাই দিবে। এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা। তো এরপরে যে ক্যামেরা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ডোম টাইপ ক্যামেরা বলে ভাই। এটা V three eight zero max এবং এটা কিন্তু ভি থ্রি এইট জিরো কোম্পানির ভাই। এখন ভি থ্রি এইট জিরো কোম্পানির কথা বলি ভাই, এখানে কিন্তু আপনি চাইলে আমার ব্র্যান্ডও লিখতে পারবো, আপনার নামও লিখতে পারবো। এটা কোম্পানি লিখে দিচ্ছে ভি থ্রি এইট জিরো। এটা চাইলে এখানে অনেকে আছে এক একটা নাম দিয়ে নিয়ে আসে, সে বলে যে ব্র্যান্ড দাবি করে এটা একটা ব্র্যান্ড, আসলে এটা কিন্তু ব্র্যান্ড না, এটা Chinese V three eight zero brand. তো এই ক্যামেরাটা V three eight zero max নামে এবং এটার ফিচার্সটাও যদি বলি, এটা কিন্তু দুইটা ক্যামেরা, এটা আপ অ্যান্ড ডাউন করা যায়, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন এবং এটাও কিন্তু আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করতে পারবেন। এবং এখানে ফিচার্স আছে কিন্তু এখানে একটা বড় একটা স্পিকার আছে এবং এখানে কিন্তু টাইপ সি একটা পোর্ট এবং এটা কিন্তু ওয়ালে হ্যাঙ্কিং করতে পারবেন খুব সহজে, ওয়ালে বা টেবিলের উপর যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর এটা কিন্তু ডে নাইট চব্বিশ ঘন্টা কালার। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আর যারা অবশ্যই আমাদের ভিডিও দেখে ফোন দিবেন, কিছু না কিছু আমরা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। তো এই ক্যামেরাটার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা। তো এগুলো যে ক্যামেরা দেখলেন এটা হচ্ছে ইনডোর ক্যামেরা। অনেকে চান যে আমরা একটা ক্যামেরা বাইরে আউটডোরে ইউজ করব, তাদের জন্য বেস্ট ক্যামেরা আউটডোরে রোটেট, আউটডোরে রোটেট বেস্ট একটা ক্যামেরা। এবং এটার ফিচার্সটা যদি ভাই বলি, এটা কিন্তু ডে নাইট চব্বিশ ঘন্টা কালার এবং এটা ফর্টি মিটার রেঞ্জ এবং এটা ফর্টি মিটার রেঞ্জ এবং এটাও কিন্তু এখানে এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, এআই লেন্স ইউজ করা হয়েছে এবং এটাও কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি খুব সহজে মুভমেন্ট করতে পারবেন। এবং এটার পিছেও কিন্তু লাউডলি একটা স্পিকার আছে, আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
এবং এটা সব থেকে যে বড় অপশনটা, এটার পিছে কিন্তু ল্যান্ড পোর্ট আছে, মানে আপনি চাইলে ওয়্যারলেস তার বিহীনও কানেক্ট করতে পারবেন, তার দিয়েও কানেক্ট করতে পারবেন। তো এই ক্যামেরার যে প্রাইসটা আছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওরে ভাই, আউটডোর ক্যামেরা দিচ্ছেন অনলি বত্রিশশো টাকায়,
হ্যাঁ জি জি, এটা আউটডোর ইনডোর দুইটা ইউজ করতে পারবেন এবং লাউডলি একটা স্পিকার আছে, এটার প্রাইস অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বুলেট শেপ ভাইয়া। অনেকে বলতে চায় যে ভাইয়া আমি একটা ক্যামেরা ফিক্সড এইভাবে লাগাবো, দেখেন ভাইয়া এইভাবে কিন্তু আপনি একটা ক্যামেরা ফিক্সড লাগাইতে পারবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু এআই সেন্সর ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, এআই লেন্স ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং এটা কিন্তু দুইটা পাখির মতো দুইটা ডানা আছে, মানে এন্টিনা আছে এবং এটা কিন্তু এখানে ওয়্যারলেস অপশন আছে এবং চাইলে কিন্তু আপনি ল্যান দিয়েও ইউজ করতে পারবেন। তো এটা একটা আউটডোর শেপ, আপনি চাইলে কিন্তু আউটডোর ইনডোর দুইটাই ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি যদি শেপটা একটু দেখিয়ে দিই, তো এটার শেপটা হচ্ছে এটা। তো এটা আউটডোর ইনডোর দুইটা ইউজ করতে পারবেন। এই ক্যামেরার প্রাইস অনলি ফর পঁচিশশো টাকা ভাইয়া, অনলি ফর পঁচিশশো টাকায় কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
অনলি ফর পঁচিশশো টাকা।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ডিরেক্ট শপে আসতে পারেন। আমি যদি ছোট্ট করে শপের লোকেশনটা বলে দিই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম, বান্ন নম্বর দোকান, ক্যামেরা সিটি, এক নম্বর গলি। এছাড়া আপনি বাইতুল মুকাররম বা স্টেডিয়ামে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাদের ইনশাআল্লাহ রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়াও কিন্তু ভিডিওটা একটু লং হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ এখান থেকে কিছু না কিছু আপনি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে যে মডেলটা দেখাবো ভাইয়া, এরপর three lens,
Three lens camera,
three lens camera এবং এটা কিন্তু ফোর জি এবং কিন্তু ইন্টারনেট দুইটাই অপশন।
ওরে ভাই,
এবং এখানে কিন্তু ভাই লাউডলি স্পিকার এবং ভাই এখানে কিন্তু মিউজিক বাতি আছে, মিউজিক বাতি, আপনি কথা বলবেন এখানে লাল নীল বাতি দিবে।
আচ্ছা মিউজিক বাতি
তো এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু হ্যালোজিনের মতো কতগুলো ফ্ল্যাশ দেখছেন ভাই, এখানে কতগুলো ফ্ল্যাশ, এখানে কতগুলো ফ্ল্যাশ, এখানে কিন্তু তিনটা ক্যামেরা কিন্তু ভাই, এবং একটা হাই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে।
অবশ্যই ভাই।
তো এই ক্যামেরাটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন এবং আপ অ্যান্ড ডাউন আছে এবং এখানে কিন্তু একটা লাউডলি স্পিকার আছে এবং এটা কিন্তু আপনি খুব সহজে আপনি এইভাবে দেওয়ালে বা এইভাবে সিলিং এ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি বিয়াল্লিশশো টাকা ভাই।
ওরে ভাই, আউটডোর থ্রি লেন্স ক্যামেরা দিচ্ছে অনলি বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, তাও আবার কিন্তু ওয়াইফাই এবং সিম দিয়ে চলবে, অনলি ফর বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
ওরে একটার ভিতরে সব
জি, তো যারা দেখবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো এরপরে যে ক্যামেরাটা দেখো ভাই, এই যে আশি মিটার রেঞ্জের ক্যামেরা, আশি মিটার ভাই, আশি মিটার, তাও ফুল কালার।
আশি মিটার রেঞ্জ। ওরে ভাই,
এবং এটা কিন্তু কিন্তু হ্যালোজিন ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, এআই লেন্স ইউজ করা হয়েছে, এআই লেন্স ইউজ করা হয়েছে। এটা কিন্তু ডুয়েল লেন্সের একটা ক্যামেরা, এটা কিন্তু ফিক্স থাকবে, এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন এবং আপ এন্ড ডাউন আছে কিন্তু। এবং এখানে কিন্তু খুব লাউডলি একটা স্পিকার ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু ল্যান্ড পোর্টও আছে, আপনি চাইলে ফোর জি সিম এবং ইন্টারনেট দুইটা দিয়ে ইউজ করতে পারবেন। আপনার ভাই আপনার ইন্টারনেট নাই, আপনি ইন্টারনেট দিয়ে ইউজ করতে পারবেন, আপনার ফোর জি নাই, ফোর জি দিয়ে ইউজ করতে পারবেন, দুইটাই ইউজ করতে পারবেন ভাই। এটার প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
এই ক্যামেরাটা বিগ সাইজ, এই যে দেখেন একদম বিগ সাইজ, এটা মুঠো মাত প্রায় এক ফিট। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। আপনারা ফোর জি দিয়ে দেখেন বা ওয়াইফাই দিয়ে দেখেন, যে কোনো জায়গা থেকে কিন্তু এটা আপনারা কানেক্ট করতে পারবেন এবং দেখতে পারবেন।
ওকে,
তো এরপরে যে মডেলটা দেখাবো ভাইয়া, একটা খুব স্মার্টলি একটা ক্যামেরা। এই যে দেখেন ভাই, এই ক্যামেরাটা দেখছেন ভাই, ফ্ল্যাশ এবং লেন্স কোয়ালিটি, এবং এটা এখানে যে কোয়ালিটি, মিউজিক যে কোয়ালিটি, আপনি সাইরেন্স, হিউম্যান মোশন, অ্যালার্ম, আপনি কিন্তু পুলিশ সাইরেন্স বা অ্যাম্বুলেন্স সাইরেন্সও কিন্তু অ্যাড করতে পারবেন। এবং কিন্তু এটা কিন্তু ল্যান্ড পোর্টও আছে এবং ওয়্যারলেস আছে, তারবিহীন এবং তার সহ দুইভাবে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো এই ক্যামেরাটা কিন্তু ফুললি একটা স্মার্ট একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটার প্রাইস যদি বলি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ওয়াইফাই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ক্যামেরা সিটি আপনাকে দিচ্ছে, তাও আবার হোম ডেলিভারি। জাস্ট আপনি দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারিতে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেবে এবং আপনি দেখে শুনে রিসিভ করতে পারবেন। এটা তো সবচেয়ে বড় একটা ব্যাপার।
আচ্ছা,
তো ভাইয়া এতক্ষণ তো দেখালাম দুই ক্যামেরা, এখন অনেকে বলতে পারে ভাই আমার তিন ক্যামেরা লাগবে। ভাই এই যে তিন ক্যামেরা নিয়ে চলে আসছি, তিন ক্যামেরা। এবং এটার যদি ফিচার্সটা যদি বলি, এই দেখেন ভাই, এটা কিন্তু সামনে দেখবেন দেখা যাবে, পিছে দেখবেন দেখা যাবে, এবং ঘুরায় ঘুরায় দেখবেন দেখা যাবে, এবং ইন্টারনেটে দেখবেন দেখা যাবে, ভাই কোথায় লাগাবেন সেখানে দেখা যাবে। এবং এটা এখানে কিন্তু সেন্সর আছে ভাইয়া, যেখানে লাগাবেন সেখানে দেখা যাবে। এবং এটা কিন্তু কথা বলতে পারবেন, এবং কিন্তু পুলিশ সাইরেন্স, অ্যাম্বুলেন্স সাইরেন্স, ভাই আপনি কি সাইরেন্স ইউজ করবেন, আপনার ভয়েস অ্যাড করতে পারবেন, আপনার পুলিশ সাইরেন্স অ্যাড করতে পারবেন, আপনি এমন কি আপনি কুকুর বিড়ালের ডাকও ইউজ করতে পারবেন এই ক্যামেরাটায়, ঠিক আছে।
ওরে ভাই, অবশ্যই
তো এই ক্যামেরাটার প্রাইস যদি বলি, অনলি থ্রি লেন্সের ক্যামেরা অনলি চার হাজার আটশো টাকা ভাইয়া, অনলি চার হাজার আটশো টাকা।
অনলি চার হাজার আটশো টাকা দিচ্ছেন থ্রি লেন্স ক্যামেরা, যেটা দিয়ে চোর পালানোর কোনো অপশন নেই।
জি, এবং এটা কিন্তু চোর পালানো কোনো অপশন নাই। এবং এটা কিন্তু দুইটা রেঞ্জের আছে ভাইয়া, এই দেখেন এটা ফোর জি এবং এটা ওয়াইফাই। এই ধরনের যে ক্যামেরা নেবেন অনলি ভাই চার হাজার আটশো টাকা।
ওরে অনলি চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো টাকায় কিন্তু আপনি ফোর জি এবং ফোর জি ছাড়া দুইটাই নিতে পারবেন। আপনি ইন্টারনেট ফোর জি ইউজ করতে পারবেন, ফোর জি ইন্টারনেট ইউজ করতে পারবেন, দুই কোয়ালিটি কিন্তু দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। অনলি চার হাজার আটশো টাকা এই প্রোডাক্ট।
অনলি চার হাজার আটশো টাকায় দিচ্ছি শুধু ক্যামেরা সিটি।
জি জি, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা দেখবেন। এখন ভাই অনেকে বলতে পারে ভাই আমার ব্যাকআপ লাগবে, ভাই ব্যাকআপ ক্যামেরা কিন্তু আছে আমার কাছে। এই যে দেখেন ভাই ব্যাকআপ,
ওরে ব্যাকআপ সিস্টেম ক্যামেরা,
এই যে ব্যাকআপ সিস্টেম, এখানে কিন্তু একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু আপনি টাইপ সি দিয়ে ইউজ করতে পারবেন, এখানে টাইপ সি পোর্ট আছে। এবং ভাই এটা যদি ব্যাকআপের কথা বলি, আঠারো থেকে বিশ ঘন্টা ব্যাকআপ দিবে ভাই ক্যামেরাটা এক চার্জে।
আঠারো থেকে বিশ ঘন্টা এক চার্জ এই ক্যামেরা।
হ্যাঁ, চার ঘন্টা ফুল চার্জ দিলে আঠারো থেকে বিশ ঘন্টা চলবে। এবং এটা কিন্তু আপনার বাসা বাড়ি, আপনার অফিস, আপনার গার্ডেন, আপনার এক কথায় আপনার ফিশারি, যে কোনো জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা দেখেন ভাই, এটা কিন্তু প্যাঁচার মতো দেখতে, প্যাঁচা, উল্লু যারে বলে, ঢাকা শহরে উল্লু বলে। এ দেখেন একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা, এবং এর চোখের মতো একটা চোখের মতো, এখানে কিন্তু সাইরেন্স দেয় এবং বাতি জ্বলে। এবং এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি ঘুরায় ঘুরায় দেখতে পারবেন।
ওরে ভাই,
এবং এখানে কিন্তু একটা স্পিকার আছে, লাউডলি একটা স্পিকার আছে এবং আপ এন্ড ডাউন করার অপশনও আছে। তো এই ক্যামেরাটার যে প্রাইস দিচ্ছি ভাই, অবিশ্বাস্য প্রাইস, অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
যাদের ব্যাকআপ ক্যামেরা প্রয়োজন ভাই, ব্যাকআপ কিন্তু অবশ্যই প্রয়োজন, যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। ঝড় বৃষ্টির যে সময়, এখন কিন্তু ব্যাকআপ সিস্টেম ক্যামেরা সবার প্রয়োজন। তো এরপরে ভাইয়া যে ক্যামেরাটা দেখাবো, এই যে দেখেন ভাই, থ্রি লেন্স।
ছয় হাজার পাঁচশো বললেন না? এটারও কি ব্যাকআপ সিস্টেম?
এই যে ভাই ব্যাকআপ সিস্টেম মানে সোলার সিস্টেম ভাই, কি বলেন।
ওরে ভাই,
এই যে দেখেন সোলার, সোলার অ্যাড করে দিলাম। আপনি সোলার ছাড়া কিন্তু টাইপ সি চার্জার দিয়ে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু সোলারও অ্যাড করতে পারবেন। এবং এটা কিন্তু ভাই ডানে দেখবেন দেখা যাবে, বামে দেখবেন দেখা যাবে, ভাই পিছে দেখবেন তাও দেখা যাবে। এবং হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি ঘুরায় ঘুরায় দেখতে পারবেন।
এক কথায় কোনো চোর পালানোর কোনো অপশনই নেই।
এবং কিন্তু four G SIM system, camera বন্ধ থাকার কোনো অপশনই নাই, নেট নাই তাও ক্যামেরা চলবে, নেট আছে তাও চলবে। এবং এখানে কিন্তু লাউডলি একটা স্পিকার ইউজ করা হয়েছে, এবং এখানে কিন্তু একটা বিগ সাইজের ব্যাটারি আছে, এবং এখানে কিন্তু একটা সেন্সর ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার। এবং আপনি কিন্তু যে কোনো সাইরেন্স কিন্তু অ্যাড করতে পারবেন, পুলিশ সাইরেন্স, অ্যাম্বুলেন্স সাইরেন্স, যে কোনো সাইরেন্স অ্যাড করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
থ্রি লেন্সের ক্যামেরা অনলি নয় হাজার টাকা, তাও আবার কিন্তু সোলার সিস্টেম ভাইয়া, ঠিক আছে?
Solar system, okay.
তো যারা দেখবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, যাদের নেওয়ার প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিও আসতেছে, অনেক একটা ভালো সুন্দর একটা ভিডিও আসতেছে, সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন কিন্তু। তো এরপর যে ক্যামেরা দেখাবো ভাইয়া, wifi system backup camera. হ্যাঁ, wifi backup system camera ভাই, আপনার বাসায় কারেন্ট যায় বেশি, এই ক্যামেরাটা ইউজ করতে পারে।
WiFi system backup camera,
ভাই আপনার কারেন্ট থাকে না, এই ক্যামেরা ইউজ করবেন। ভাই কয় ঘন্টা কারেন্ট থাকে না, দশ ঘন্টা বারো ঘন্টা, ভাই এই ক্যামেরাটা আপনাকে ব্যাকআপ দিবে আঠারো ঘন্টা, আঠারো ঘন্টা ব্যাকআপ দিবে।
আঠারো ঘন্টা ব্যাকআপ।
ভাই আপনার বাসায় কারেন্ট কয় ঘন্টা থাকে না, আপনি চাইলে চব্বিশ ঘন্টায় দাঁড়াইতে পারবেন। ভাই চার ঘন্টা কারেন্ট থাকলে হবে, আঠারো ঘন্টা এটা ব্যাকআপ দেবে।
ওরে,
আর এই ক্যামেরাটার প্রাইস যদি বলি, আর এটা কিন্তু থ্রি লেন্স একটা ক্যামেরা, এটা কিন্তু মুভ করে করে দেখতে পারবেন। এখানে লাউড একটা স্পিকার আছে এবং এখানে কিন্তু দুইটা ক্যামেরা আছে। আর এখানে কিন্তু বিগ একটা ব্যাটারি আছে এবং এখানে কিন্তু টাইপ সি চার্জার দেখে আপনি তো আপনি ইউজ করতে পারবেন। এখানে অন অফ বাটন আছে। তো এই ক্যামেরার প্রাইস যদি বলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
জি, যাদের ব্যাকআপ প্রয়োজন, দোকানপাট লাগাবেন, বাসা বাড়ি লাগাবেন, যাদের কলকারখানায় লাগাবেন, তারা কিন্তু খুব সহজে এই ক্যামেরাটা ইউজ করতে পারেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকা থ্রি লেন্সের ক্যামেরা, তাও আবার ব্যাকআপ সিস্টেম আঠারো ঘন্টা ব্যাকআপ।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওরে, আচ্ছা ভাই, এরপরে আমরা কোনটা দেখছি?
ভাই আমার কাছে তো কালেকশনের শেষ নেই ভাই। এরপর দেখাবো সোলার সিস্টেম, ডুয়েল সোলার ভাই। এই যে ডুয়েল সোলার ভাই, কার সোলার সিস্টেম লাগবে ভাই?
ডুয়েল সোলার
মাছের ফিশারিতে লাগাবেন তারা লাগাইতে পারেন ভাই। কোথায় লাগাবেন? গরুর খামারে লাগাবেন তারা লাগাইতে পারেন, মুরগির ফার্মে লাগাবেন তারা লাগাইতে পারেন ভাই। আপনি সবজি চাষ করেন লোকে নষ্ট করে বলায়, সেখানে লাগাইতে পারবেন। অনলি ভাই সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা,
ডুয়েল লেন্সের সোলার ক্যামেরা, তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করতে পারবেন এবং লাউডলি স্পিকার আছে এবং এটা ফিক্স থাকবে, এটা আপ এন্ড ডাউন করা যায়। এবং এখানে কিন্তু বিগ একটা ব্যাটারি আছে, এটা দেয়ালের সাথে লাগানোর অপশন। তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার টাকা ভাইয়া। এবং আপনি যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন।
অনলি সাত হাজার টাকা ভাই।
তো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিবেন। তো এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হচ্ছে এনভিআর সিস্টেম। আমরা কিন্তু আপনাকে ভিডিওর প্রথমে বলছি আমরা এনভিআর সিস্টেম এবং এইচডি ক্যামেরা সিস্টেম। তো আইপি ক্যামেরা সম্বন্ধে সবাই এনভিআর মানে বোঝে না, বা আইপি মানে মনে করে যে জাস্ট খালি একটা ক্যামেরা ফোনে ইউজ করা যায় এটা। তো আইপি মানে জাস্ট একটা ক্যামেরা ইউজ করা যায় এটা না। আপনারা কিন্তু এই দেখেন, এটারে বলে ভাই এনভিআর মেশিন, এনভিআর মেশিন, ঠিক আছে।
এটাকে বলে এনবিআর মেশিন।
আর এই যে এগুলা ক্যামেরা, এগুলো professional I P camera, professional I P camera. যারা প্রফেশনাল আইপি ক্যামেরা নিচ্ছেন তাদের জন্য একটা বিগ বিগ অপশন হচ্ছে প্রফেশনাল আইপি ক্যামেরা। যারা বড় বড় ফ্যাক্টরি আছে, যারা আটটা দশটা বা পনেরোটা বিশটা, এক কথায় একশো আঠাশটা পর্যন্ত ক্যামেরা লাগাবে, তারা কিন্তু এই ক্যামেরাগুলো ইউজ করতে পারবে এনভিআর সিস্টেম। তো আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের একটা ক্যামেরা। এটা night vision full H D two megapixel I P. এখন আইপি আপনি বুঝবেন কিভাবে ভাই? আইপির এখানে ল্যান্ড পোর্ট থাকে, ঠিক আছে, আইপির এখানে ল্যান্ড পোর্ট থাকে।
অবশ্যই
এখন আপনি বলতে পারেন ভাই এটাকেও তো আইপি ক্যামেরা বলে, এটাও তো ল্যান্ড পোর্ট আছে ভাই, এটাও ল্যান্ড পোর্ট আছে আইপি ক্যামেরা, কিন্তু এটা মোবাইল সিস্টেম আইপি ক্যামেরা। আর এটা কিন্তু আপনি অফলাইন স্ক্রিনে এবং অনলাইন স্ক্রিনে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু এটা দেখতে পারবেন। এটা রিয়েল আইপি আইপি ক্যামেরা বলে। তো এই যে ক্যামেরা, যে ক্যামেরাটা দেখতেছেন এটা দাহুয়া ব্র্যান্ডের একটা ক্যামেরা, আর এটা হচ্ছে two megapixel full H D একটা ক্যামেরা। এই আইপি ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা দিয়ে দিচ্ছেন রিয়েল আইপি ক্যামেরা,
হ্যাঁ, অনলি ছাব্বিশশো টাকা। জি, এখন আপনি ভাই এই ছাব্বিশশো টাকা হলে কিন্তু আপনি এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন না, তার জন্য আপনার এই ধরনের একটা এনভিআর প্রয়োজন এবং এর সাথে সামগ্রী যা আছে পিওই সুইচ, হার্ড ড্রাইভ এবং মনিটর, এই ধরনের সকল কিছু নেওয়ার পরে কিন্তু আপনি এই ক্যামেরাটা চালাইতে পারবেন। জাস্ট আমরা সিঙ্গেল পিসের দাম বলে দিচ্ছি। এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের I P camera, two megapixel full H D, only ছাব্বিশশো টাকা। তো এটা হচ্ছে ইনডোর টাইপ গেল। এরপর যে আউটডোর টাইপ যে ক্যামেরাটা আছে ভাই, এই যে এটা হচ্ছে আউটডোর শেপ, আর এটার রেঞ্জটা যদি বলি ফর্টি মিটার, এবং এটাও কিন্তু রাত্রে দিনে চব্বিশ ঘন্টা ফুল এইচডি, এবং এটা কিন্তু আইপি ক্যামেরা, ল্যান্ড কানেক্টেড, মানে এটা আইপি ক্যামেরা। আর এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা,
ইনডোর আউটডোর যে কোনো জায়গায় লাগান অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
তো আপনাদের যাদের এই ধরনের ক্যামেরা প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে প্যাকেজ করে নিতে পারবেন, তিনটা বা চারটা যে কয়টা হোক আপনি প্যাকেজ করে নিতে পারবেন। এখন আসি আমরা স্যামটেক ভাই। স্যামটেক মানেই কোরিয়ান ভাই, এই যে স্যামটেক মানে কোরিয়ান।
এমটেক
এবং এটা কিন্তু মেটাল বডি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি এবং এটা কিন্তু ডে নাইট চব্বিশ ঘন্টা ফুল কালার এবং উইথ অডিও এবং এটা কিন্তু forty meter range, five megapixel. এবং সব থেকে বড় ব্যাপার ভাই, এটা আপনি ভাঙিয়ে ফেলান, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই কেবলটা নষ্ট হয়ে যাক, ফিজিক্যাল ড্যামেজ হোক, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এনি প্রবলেম তিন বছর রিপ্লেস পাবেন। অনলি ফর বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, five megapixel, full colour, forty meter এবং উইথ অডিও, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। যারা বাসা বাড়ি ফ্যাক্টরি লংজিভিটি চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ক্যামেরা। তো এরপর যে ক্যামেরা দেখো ভাই, এটা হচ্ছে প্রজেক্ট মডেল, প্রজেক্ট মডেল এবং এটা কিন্তু বিগ একটা ক্যামেরা। আমি যদি ক্যামেরার কথা বলি, ক্যামেরাটা কিন্তু পুরো এক হাত, দেখছেন, পুরো এক হাত একটা ক্যামেরা।
ওরে ভাই, বিগ সাইজ,
আর এই ক্যামেরাটা কিন্তু এখানে কিন্তু খুব হাইলি ফ্ল্যাশ ইউজ করা হয়েছে চারটা, এবং সেন্সর আছে এবং বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং এখানে কিন্তু একটা এআই লেন্স ইউজ করা আছে, এটা মোশন আছে এবং এটা কিন্তু ল্যান্ড দিয়ে চলবে এবং ল্যান্ড সিস্টেম আইপি ক্যামেরা। তো এটা কিন্তু ফুললি মেটাল, এটা একটা প্রজেক্ট মডেল বা আপনি আন্ডার কনস্ট্রাকশন সাইট বা আউটডোর ইনডোর যে কোনো জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো ইনডোরে ইউজ করতে গেলে আপনার লং স্পেস লাগবে, আর আউটডোরে আপনি কিন্তু এটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, কারণ লং এ আনলিমিটেড স্পেস থাকে। তো এই ক্যামেরাটা আপনাদের জন্য প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ক্যামেরাটা আমাদের থেকে নিতে পারবেন।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
তো ভাইয়া, আর এদের এনভিআর, আপনি স্যামটেকের এনভিআর এ কিনতে কিন্তু ফোর কে ভিউ, স্যামটেকের এনভিআর এ গেলে কিন্তু এটা পি এনভিআর এবং টি এনভিআর আছে, এটা কিন্তু ফোর কে একটা এনভিআর।
ফোর কে।
এখন আপনি চাইনিজ এনভিআর এবং স্যামটেক এনভিআর এর মধ্যে আমি যদি পার্থক্য বোঝাই, এ দেখেন এটা হচ্ছে একটা চাইনিজ এনভিআর, এটার পিছে জাস্ট একটা পোর্ট, এটা আপনি দাহুয়া হিকভিশনে যাবেন জাস্ট খালি একটা পোর্ট হবে। আর স্যামটেকে গেলে চার পোর্ট এবং আট পোর্টের এরকম বিল্ট ইন পিওই হবে, যেটার মাধ্যমে আপনি এখানে পাওয়ার দিবেন, এই চারটা ক্যামেরা আপনার পাওয়ার চলে যাবে। তো এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, যেমন দাহুয়া, হিকভিশন, ইউএনবি যে চাইনিজ ব্র্যান্ডগুলো আছে, আর এটা স্যামটেক কোরিয়ান ব্র্যান্ড। এর পিছে বিল্ট ইন চার পোর্ট আট পোর্ট, এটা আপনার কোনো অ্যাডাপ্টার লাগবে না, জাস্ট খালি আপনি একটা মেশিনে অ্যাডাপ্টার পাওয়ার দিবেন এবং ক্যামেরায় পাওয়ার চলে যাবে। তো এটা হচ্ছে পিওই সিস্টেম এনভিআর বলে। তো যারা ফোর পোর্ট আট পোর্ট এইভাবে কাস্টমাইজ করে নিতে চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এ ধরনের প্রোডাক্ট। তো যারা আসবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।